নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো তেল ছাড়া জল দিয়ে আলুর কুলচা। তো কুলচা বানাবার জন্য নিয়ে নিচ্ছি সবার আগে এক বাটি ময়দা। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিলাম, আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিয়ে নেবেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা, হাফ চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে সব কিছু দিয়ে এই ময়দার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো সাদা তেল। তেল কিন্তু বন্ধুরা খুব একটা বেশি দেয়া যাবে না। এবারে ময়দার সঙ্গে এই তেলটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন সব কিছু দিয়ে কিন্তু আমি ময়দা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে প্রায় দেড়শো গ্রামের মতো টক দই। আর টক দইটা কিন্তু বন্ধুরা অবশ্যই একটু ফেটিয়ে নিয়ে দিতে হবে। এবারে টক দই আর ময়দাটা আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দইয়ের সঙ্গে ময়দাটা মোটামুটি মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে জল দিতে হবে আর এই ময়দাটা মাখিয়ে নিতে হবে। দেখুন ময়দা কিন্তু মোটামুটি মাখানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো চিনি। আপনারা যদি গুঁড়ো চিনির বদলে গোটা চিনি দিতে চান তাহলে কিন্তু অবশ্যই যখন আপনারা নুন আর বেকিং পাউডারটা দেবেন তখনই দিয়ে দেবেন। এবারে চিনির সঙ্গে এই ময়দাটা আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন সব কিছু দিয়ে এই ময়দাটা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর বন্ধুরা এই ময়দাটা কিন্তু একটুখানি নরম নরম করেই মাখাতে হবে, খুব একটা বেশি শক্ত করলে কিন্তু হবে না। এবারে এই ময়দাটা একটা ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দেব। তবে ঢাকার উপরে যদি কোনো ছিদ্র থাকে অবশ্যই কিন্তু সেটা বন্ধ করে দিতে হবে। এক ঘন্টা পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নেবার পর এই ময়দা থেকে আমি একটু বড় বড় করে লেচি কেটে নেব। তবে বন্ধুরা লেচি কাটার সময় যদি হাতে লেগে যায় অবশ্যই একটুখানি ময়দা হাতে লাগিয়ে নিয়ে এখান থেকে লেচি কেটে নেবেন। তারপর এই লেচিগুলো একটু ভালো করে গোল করে নিতে হবে। আর বন্ধুরা লেচিগুলো কিন্তু একটু বড় করেই কাটতে হবে, তার কারণ হচ্ছে কুলচা কিন্তু একটু মোটা মোটা আর বড় বড়ই হয়। দেখুন লেচিগুলো কিন্তু আমি গোল করে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দেব। এখন দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি দুই তিনটে আলু খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন এই আলুগুলো আমি হাত দিয়ে চটকে নেব। আলু কিন্তু আমি ভালো করে চটকে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট নুন, সাথে পরিমাণ মতো সাদা নুন, ছোট্ট একটা পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিতে ভুলবেন না। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো একটু চাট মশলা, এখানে এক চামচ মতো দিয়ে দিলাম। তারপর আবারও সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
দেখুন সব কিছু দিয়ে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। তারপর আবারও একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন সব কিছু দিয়ে কিন্তু আবারও একটু ভালো করে মাখিয়ে নিলাম, এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে যে লেচিগুলো আমি ঢেকে রেখেছিলাম তার উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এখান থেকে একটা লেচি নিয়ে নেব। তারপর ঠিক হাত দিয়ে এরকম একটা বাটির মতো তৈরি করে নিতে হবে। এবারে যে আলুর পুরটা আমি বানিয়েছি সেটা মাঝখানে দিয়ে খুব ভালো করে এর মুখটা বন্ধ করতে হবে। আর এই একই রকম করে কিন্তু সবগুলোর মধ্যেই পুর ভরে নিতে হবে। এখন আমি এই লেচিটা বেলে নেব। তবে বেলার সময় কিন্তু অবশ্যই এই লেচির ওপরে একটুখানি ময়দা ছড়িয়ে দেবেন, তাহলে বেলতে কোনো অসুবিধা হবে না। তারপর হাত দিয়ে একটু এরকম করে চ্যাপটা করে নিতে হবে। এবারে খুব সাবধানে একটু হালকা হাতে এই লেচিটা বেলতে হবে। দেখুন এটা কিন্তু আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। এখন আমি এর ওপর দিয়ে দিয়ে দেব একটুখানি সাদা তিল আর একটু কালো তিল, তার সাথে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। এতে করে কিন্তু দেখতে একদম রেস্টুরেন্টের মতো লাগবে। দিয়ে দেবার পর খুবই হালকা হাতে আবার একটু ওপর দিয়ে বেলে নিতে হবে, যাতে এই তিল ধনেপাতা এই কুলচার ওপর থেকে খুলে না আসে। দেখুন আমি কিন্তু আবারও হালকা হাতে একটু বেলে নিলাম। এখন দেখতে পাচ্ছেন একটা তাওয়া গরম করতে দিয়েছি। তাওয়াটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে একটুখানি জল। জলটা দিয়ে দেওয়ার পর এই কুলচাটা ধরে জলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়ানোই থাকবে, একটা ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট এই অবস্থায় রেখে দেব। আর আপনাদের এই কুলচাটা আমি কিভাবে ফুলে ওঠে সেটা দেখানোর জন্য ভিডিওটা কিন্তু কাটিনি। দেখুন ঢাকার ওপর দিয়ে কিন্তু দেখা যাচ্ছে কত সুন্দরভাবে কুলচাটা ফুলে উঠেছে। কিছুক্ষণ পর যখন দেখবেন এর ভেতর থেকে জলটা একদম শুকিয়ে গেছে, তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে আরও দুই থেকে তিন মিনিট এই অবস্থায় রেখে দিতে হবে। দুই তিন মিনিট পর আমি আবার ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই কুলচাটা আমি উল্টে দেব। আর দেখুন নিচটা কিন্তু কত সুন্দর হয়েছে। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি একটু বাটার। আমি এখানে বাটার দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ঘিয়েও ভেজে নিতে পারেন। এবারে বাটারটা ভালো করে লাগিয়ে দিয়ে এটা আমি উল্টে দেব। উল্টে দেবার পর এদিকটাও একটু বাটার লাগিয়ে দিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন দুই দিকেই কিন্তু আমি বাটারটা খুব ভালো করে লাগিয়ে দিলাম। এবারে উল্টে দিয়ে ওই দিকটাও আমি একটু ভেজে নেব।
দেখুন এদিকটাও কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠল। বন্ধুরা, আপনারা কিন্তু একদিন হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। দেখুন এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো কুলচাই ভেজে নিয়েছি। এবারে আপনাদের একটা ছিঁড়েও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন একদম কিন্তু নরম তুলতুলে। এখন আপনারা এই কুলচা কিন্তু এরকম চিকেন কষা দিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আমার আজকের এই কুলচার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না।